জুলুম করতে হয় না, নিয়ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজাগুলো বন্ধ করে দেয়। ছোট্ট একটা ঘটনা শোনেন। এই ঘটনা আমি নিজে বানাই নাই, আমার বাপ দাদারাও বানায় নাই, আমার উস্তাদরাও বানায় নাই। এই ঘটনাটা এনেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ, শুআবুল ঈমান কিতাবের নাম। ওই কিতাবের মধ্যে ইমাম বাইহাকি ঘটনাটা রেওয়ায়াত করেছেন। আর তিনি বর্ণনা করতে গিয়ে বলেন, এই ঘটনাটা আমি নিজে বানাই নাই, এই ঘটনাটা যিনি বর্ণনা করেছেন তিনি হলেন হযরত ইবনে আব্বাস। কত দামি সাহাবী, 13 বছর বয়সে রাইসুল মুফাসসিরিন। কত বছর? এর চাইতে ছোট সাহাবী, কোরআনের এত ইলম আর কেউ অর্জন করতে পারে নাই। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 9 বছর বয়স, কত বছর? 9 বছর বয়সের সময় তার বাবা মা তাকে বলতেছে, ও আব্দুল্লাহ, তুমি কেন ঘরের মধ্যে আছো? নবীর দরবারে যায় কি পইরা থাকতে পারো না? নবী কখন কি করে সেটা কি খেয়াল করতে পারো না? এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বাসা থেকে বের হয়ে গিয়া দেখে বিশ্ব নবী নিজের রুম থেকে বের হয়ে টয়লেটের দিকে যাচ্ছেন। এখন যেন প্রত্যেকটা ঘরের সাথে অ্যাটাচড বাথরুম, তখন কিরকম ছিল নাকি? আজ থেকে 20 বছর আগেও তো এলাকায় অ্যাটাচ বাথরুম পাওয়া যাইতো না। ঘর এই জায়গা, বাথরুম ওই জায়গায়, ওইখানে টিউবওয়েল, ওইখান থেকে পানি নিয়ে আর পরে হাঁটতে হাঁটতে যাওয়া লাগতো টয়লেট করতে। কথা কন না কেন? বিশ্বনবী টয়লেটে যাচ্ছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস দূরের থেকে পানি আইনা টয়লেটের গেটের মধ্যে রেখে দূরে যায় দাঁড়ায় আছে। আবার টয়লেট শেষ করে যেখানে নবী বসে ওযু করে সেই ওযুর জায়গায় এক লোটা পানি রেখে দিয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাসের এই খেদমত দেখে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জন্য এত সুন্দর খেদমত কে করলো রে? আব্দুল্লাহ ইবনে আব্বাস তখন দেওয়ার থেকে সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি করেছি। আল্লাহ রাসূল ওযু করার শেষে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বুকের সাথে জড়িয়ে দোয়া করে দিয়েছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। আল্লাহর নবী দোয়া করার সাথে সাথে বিশ্ব নবীর সিনা থেকে ইলমের নূর আব্দুল্লাহ ইবনে আব্বাসের সিনার মধ্যে ঢুকে গিয়েছে। এবার আল্লাহ রাসূল তাহাজ্জুদে দাঁড়ানো। আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, আমি তো ছোট মানুষ, নামাজ কালাম এখনো এত কিছু বুঝি না, আমি নবীর বাম পাশে গিয়ে দাঁড়াইছি। নামাজ যখন শুরু হবে আল্লাহর হাবিব আমাকে হাতে ধরে টান দিয়া ডান পাশে দাঁড় করাইছে। কারণ হলো ইমাম যদি দুইজন যদি নামাজ পড়ে, এর মধ্যে একজন যদি ইমাম হয় আর একজন যদি মুসল্লি হয়, তাহলে মুসল্লি দাঁড়াবে কোন পাশে? এর কথা কয় না, কোন পাশে? ডান পাশে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বাম পাশে দাঁড়ানোর কারণে রাসূল হাত ধরে বাম পাশে যখন দাঁড় করায় দিয়েছে সমান সমান করে, আল্লাহ রাসূল নামাজে দাঁড়াইছে, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস আস্তে করে একটু পিছনে চলে যায়। আবার আল্লাহ রাসূল হাত ধরে সামনে নেয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস আবার একটু পিছনে যায়। নামাজ শেষ করার পর জিজ্ঞাসা করে, ও আব্দুল্লাহ, আমি তোমাকে আমার বরাবর করে দাঁড় করাই, তুমি কেন পিছনে যাও? এবার আব্দুল্লাহ, ছোট্ট আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন নবী, আপনি হচ্ছেন ইমাম, আমি হচ্ছি মুসল্লি। আপনার বরাবর দাঁড়াইলে আমার যদি বেয়াদবি হয়ে যায়, আমি এই ভয় করে নামাজের মধ্যে হতে আস্তে করে একটু করে পিছনে দাঁড়াই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দেশের মুসল্লিরা কি এরকম? পারলে ইমামরে ধাক্কা দিয়ে সরায় কয় যে পিছনে যা, আজকে নামাজ আমি পড়াই। আছে না নাই? ইমামের মর্যাদা মুসল্লিদের অন্তরে নাই। যদি এটাই থাকতো নামাজের হক আদায় হইতো, এখানের মধ্যে নূর চমকাতো, ভালোবাসা চমকাতো, এখান থেকে বরকত শুরু হয়ে যাইতো, ঠিক কিনা বলেন? এই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে এই ঘটনা শুআবুল ঈমান কিতাবের নামে ইমাম বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন। সেই নবীর যুগের বহু পূর্বে একজন বাদশার রেওয়ায়েত এনেছেন। ওই বাদশাটা ছিল অত্যন্ত দামি নেককার। কথা শুনতেছেন নাকি মনোযোগ চলে গেছে ঘড়ির দিকে? মনোযোগ আছে দিকে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, অনেক বছর আগের কথা, একজন বাদশা ছিল বড় নেককার। এই বাদশা হঠাৎ করে একদিন তার সৈন্য বাহিনী নিয়ে পাখি শিকার করার জন্য জঙ্গলে গেছে। জঙ্গলে যাওয়ার পর সারাদিন শিকার করার পর সন্ধ্যা হয়ে গেছে, আসা যাবে না। তখন তো আর মার্সিডিজ এই বড় বড় প্যারাডো গাড়ি ছিল না। তখন কেউ উটের উপরে, কেউ ঘোড়ার উপরে, কেউ গাধার উপরে চড়ে এক দেশ থেকে আর এক দেশে যাইতো। যাইতে যাইতে রাত হয়ে যাবে। বলতেছে আশেপাশে যদি কোনো বাড়ি থাকে সেই বাড়িতে আজকে আশ্রয় গ্রহণ করো। বাদশার হুকুম অনুযায়ী একটা গরু সেই বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে দেখে ওই জঙ্গলের পাশে একজন কাঠুরির বাড়ি। কাঠুরির বাড়িতে যা সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছেন নাকি? আমরা কিছু মুসাফির আসছে, আপনার বাসায় আজকে রাত্রি যাপন করব। কাঠুরি তাদেরকে বসার জন্য জায়গা করে দিয়েছে, খাওয়ার জন্য ব্যবস্থা করেছে, শোয়ার জন্য বিছানা দিয়েছে। যিনি মেহমান হয়ে গেছেন, আপনারা বুঝে থাকলে বলেন তিনি কি সাধারণ মানুষ না বাদশা? মনে থাকবে কথা? বাদশা মেহমান হয়ে গেছে, পরিচয় দেয় নাই, পরিচয় দেয় নাই যে আমি অমুক এলাকার রাজা, অমুক এলাকার চেয়ারম্যান, অমুক এলাকার কমিশনার। এই পরিচয় না দিয়ে সাধারণ মানুষের পরিবেশে আছে। কারণ যদি পরিচয় দেয় আমি রাজা, তাহলে তার জন্য মেহমানদারি করানো কষ্ট হতে পারে। বুদ্ধি কইরা রাজা সেই পরিচয় দেয় নাই। সন্ধ্যা যখন হয়ে গেছে, দেখে এই কাঠুরের বিশাল বড় একটা গরুর পাল আছে। গরুর পাল বুঝেন তো, অনেকগুলো গরু।
সকালবেলা মাঠে গিয়েছিল, সন্ধ্যার বেলা যখন ঘরের দিকে আসতেছে, এই যে গরুর পুরাটা গ্রুপের মধ্যে একটা গরু অত্যন্ত দামি গরু, সেই গাভী যখন সন্ধ্যা বেলায় ওই কাঠুরা স্তনের দুধ দহন করতে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গাভীর মধ্যে এমন বরকত দিছে, 30টা গাভীর দুধ একত্র করলে যেই পরিমাণ হয়, ওই একটা গাভী থেকে কাঠুরিকে আল্লাহ সেই পরিমাণ দুধ দেয়। এইটা দেখছে বাদশা। কে দেখছে? কথা কয় না। বাদশা দেখার পর মনের মধ্যে শয়তানি ঢুকছে, আমি এলাকার রাজা, আমার বাড়িতে এমন একটা গাভী নাই, আর একটা সামান্য কাঠুরির বাড়িতে এমন গাভী আছে না কিছু মোড়ল এরকম? আরে শালা, আমরা আগে থেকে এত বড় লোক, আর অমুকের পোলা কয়দিন আগে কিছুই আসিল না, আজকে এত কিছু হইলো, কেমনে কইরা একটু সাইজ করা যায়? এরকম শয়তানি মন মানসিকতা করার লোক নাই নাই। বাদশার ভিতরে এরকম শয়তানের মন মানসিকতা তৈরি হয়ে গেছে। সে চিন্তা করতেছে এই গাভীটাকে যেমনে করেই হোক, ছলে বলে কলে কৌশলে প্রয়োজনে বিএনপি জামাতের মামলা দিয়া হলেও এটাকে নিয়ে যেতে হবে। বাস, এই নিয়ত করার পরে পরের দিন চলে গেছে। প্রথম দিনই তো আর নেওয়া যায় না, কেবল গাভীর দুধ খাইলাম, এখনই যদি কই যে এই গাভীর মধ্যে বিএনপি জামাতের হস্তক্ষেপ আছে, এটা তাড়াতাড়ি থানায় নিয়ে যা, তাহলে খারাপ দেখা যায় না। আস্তে করে বলছে ঠিক আছে দোস্ত, আজকে থাকো, আর একদিন এসে এটা সিস্টেম করব। চলে গেছে। কথা শুনতেছেন? এক সপ্তাহ পর বাদশা আবার ওই এলাকায় আসছে শিকারি করার জন্য, আবার বাহানা করছে রাত্রি পর্যন্ত। সন্ধ্যা যখন হয়ে গেছে আবার সেই কাঠুরির বাড়িতে আবার মেহমান হওয়ার জন্য গেছে। যাওয়ার পর কাঠুরি দেখে চেনা ফেলছে, গত সপ্তাহে ছিল। এবার আবার তাকে সুন্দর আদর যত্ন করে খাইতে বসতে সবকিছু ঠিকঠাক করে দিয়েছে। আর অপরদিকে সন্ধ্যা যখন হয়, গরুর পাল যখন বাড়ির দিকে আসে, দেখে ওই গাভীটাও আছে। এবার কাঠুরি সুন্দর করে বালতি নিয়ে দুধ দহন করার জন্য কেবল বানের মধ্যে হাত দিছে, এত টানা টানতেছে দুধ আর সেই আগের মতো আসে না। ঘন্টা খানেক টানার পরে দুধ হয়েছে 1 কেজি। কথা কয় না। কত? গত সপ্তাহে ছিল 30টা গাভী যে পরিমাণ দুধ দেয়, এত দুধ। এবার বাদশার মনে প্রশ্ন আছে, কি ব্যাপার, এটা কি সেই গাভী? কাঠুরিকে ডাক দিছে, ভাই এদিকে শোনো, গত সপ্তাহে আমি যে গাভীটা দেখে গেলাম, একটা গাভীতে 30টা গাভী সমপরিমাণ দুধ হয়, এটা কি সেইটা? বলে হ্যাঁ, এটা সেইটা, আজকে 1 কেজির বেশি হয় নাই। এবার বাদশা জিজ্ঞাসা করতেছে, এর কারণটা কি তুমি আমাকে বলতে পারবা? এবার কাঠুরি বলছেন, ও মুসাফির ভাই শোনো, এটার কারণ আমার যেটা মনে হয়, আমার মনে হয় আমাদের এলাকার রাজ্যের বাদশা যিনি, সে কোনো জুলুম শুরু করছে।
কাঠুরির জ্ঞান দেখছেন? বাদশার সামনে তারা বলতেছে, আমার মনে হয় আমার এলাকার আমার রাজ্যের বাদশা মনে হয় কোন জুলুম শুরু করছে, কারণ আমি নবীর হাদিস শুনছি যখন কেউ এরকম জুলুম করে সেই জুলুমের সাথে সাথে আল্লাহর কি হয়, বরকতের দরজা বন্ধ হয়ে যায়। এবার বাদশা শোনার পর কয়, আমি যদি এখন পরিচয় দেই আমি তো এলাকার রাজা, তাই তো আমার পিঠায় মাইরা ফেলাইবো। আস্তে করে সবাই সবার শোয়ার রুমের জন্য চলে গেছে। বাদশা এবার ওযু করে নামাজে দাঁড়ায় আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ আমি জুলুম করি নাই, মাত্র শুরু করছি জুলুম করার জন্য। এই মুহূর্তে তোমার একটা অবলা প্রাণী গাভীর স্তনের দুধ তুমি বন্ধ করে দিয়েছো গো আল্লাহ, এই মুহূর্তে তোমার কাছে তওবা করছি, এমন অন্যায় কাজ আমি আর কোনোদিন করব না। বাদশা চলে গেছে বাড়িতে। তৃতীয় সপ্তাহ থাকতে আবার আসছে ওই জঙ্গলে শিকার করতে। তৃতীয়বার আবার সেই কাঠুরির বাড়িতে গেছে মেহমান হয়া। বাদশার উদ্দেশ্য হইল, প্রথম সপ্তাহে জুলুম করার নিয়ত করলাম, দ্বিতীয় সপ্তাহে ফলনও পাইলাম, তৃতীয় সপ্তাহে তওবা করলাম, এখন দেখি আল্লাহর ফয়সালা কি হয়। এবার বাদশা যখন রাতের বেলা সন্ধ্যার সময় সেই বাসায় গেছে, দেখে ওই গাভীটা আসছে। এবার কাঠুরি যায় আবার সেই দুধগুলো আবার দহন করতে গেছে। এবার বালতির পর বালতির দুধ দিয়ে ভরে যাচ্ছে। বাদশা ডাক দিয়া বলে, ও কাঠুরি ভাই, এটা কি সেই গরু নাকি? গত সপ্তাহে যেটা 1 কেজি দুধ তুমি পাও নাই, আজকে এটা আবার 30 বালতি দুধ হয়ে যাইতেছে, কারণ কি? এবার কাঠুরিয়া বলতেছে, ও মুসাফির, আমার মনে হয় আমাদের রাজ্যের বাদশা এবার ইনসাফ করা শুরু করেছে। আবার বাদশার চোখ দিয়ে দরদর করে পানি বের হয়ে গেছে। কাঠুরিয়াকে বুকের সাথে জড়া বলতেছে, ও কাঠুরি, জুলুম করার জন্য জুলুম করতে হয় না, নিয়ত করলে আল্লাহ আসমানের দরজা থেকে বরকত বন্ধ করে দেয়। আর ইনসাফ করা, ইনসাফ করতে হয় না, নিয়ত করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার বরকতের দরজাগুলো খুলে দেয়।